প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। হ্যামস্টার কম্বাটের নতুন আরেকটি আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। প্লে গ্রাউন্ডের নতুন যে অপশনটি এখানে যোগ করেছে হ্যামস্টার কম্বাট, এই প্লে গ্রাউন্ডের মাধ্যমে আপনারা প্রতিদিন 4টি কি সংগ্রহ করতে পারবেন। তা কিভাবে করবেন চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। তার জন্য প্রথমে আপনারা প্লে গ্রাউন্ডের উপরে একটি ক্লিক করতে হবে। এবার আপনারা যে পিকচারটি দেখতে পাচ্ছেন সেই পিকচারের উপরে একটি ক্লিক করবেন, তারপর প্লে বাটনে একটি ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এখানে ইনস্টলে একটি ক্লিক করবেন। গেম সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে আপনারা প্লে বাটনে একটি ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনাদের গেমিং অপশনে চলে আসবেন। তারপর কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিভাবে সাইকেলটি নিয়ন্ত্রণ করবেন তার জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা স্টার্ট করতেছি গেমটি। এভাবে আপনারা নির্দিষ্ট যে জায়গা আছে সেই জায়গাতে কিন্তু বাইসাইকেলটি চালিয়ে জিততে হবে। এইভাবে চারবার কিন্তু মোটামুটি জিততে পারলে র্যান্ডম কি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো র্যান্ডম কি কোথায় পাবেন চলুন আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট পেজে এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট যে আইকনটি আছে সেই আইকনের উপর আপনারা একটি ক্লিক করবেন। এখানে আপনারা কপি বাটনে ক্লিক করবেন। কপি বাটনে ক্লিক করার পর আপনারা চলে যাবেন সরাসরি হ্যামস্টার বুটের ভিতরে। এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে র্যান্ডমে ক্লিক করবেন। র্যান্ডমে ক্লিক করার পর আপনাদের সামনে অলরেডি প্রথম কিটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে 4টি কি পাবেন, মানে 4টি চাবি পাবেন। এই 4টি চাবি প্রতিদিন 4টি চাবি আপনারা এখানে এই গেমটি খেলে এখানে নিতে হবে। তো এই 4টি তো পাবেনই, পাশাপাশি দৈনিক যে আরেকটি আছে মিনি গেম, সেই মিনি গেমের ভিতরেও কিন্তু একটি চাবি পাবেন। মোট 5টি চাবি কিন্তু পাবেন প্রতিদিন। তো এই চাবিগুলো কিন্তু মিস করবেন না। এখনও পর্যন্ত এই চাবিগুলা কি কাজে লাগবে তার কোনো আপডেট পাওয়া যায়নি, তবুও অনুমান করা যাচ্ছে যে এখানে র্যাঙ্ক অনুযায়ী এই চাবির কোনো এক ব্যবহার হতে পারে। তাই চাবিগুলো আপনারা সংগ্রহ করবেন দ্রুত। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।